আমাদেরকে রেখে আমার বর চলে যাচ্ছে বাড়ি। আমি ওর ব্যাগটা গুছিয়ে দিলাম। আর এই যে এদিকে সাইকেলে রেডি হয়ে গেছে, ছাড়তে যাবে বলে। প্রচুর বৃষ্টি হয়েছিল, না বলছিলাম যেতে, তাও গেল। তো যাই হোক, এদিকে ছেলে দেখো মিষ্টি খাচ্ছে। আর আজকের দিনে আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, তাই আজকে মন্দিরে পুজো হবে। মা সবকিছু রেডি করে রেখেছে, এখনো পুজো হয়নি। আর আজকে লক্ষ্মী পূজাও আছে, আজকে খুব ভালো একটা দিন। এই যে আমার ছেলের খেলার সাথী, সারাদিন এর সঙ্গেই খেলতে থাকে। ছেলে দেখো মন্দিরে উঠে গেছে এখন। এখন পুজো হবে, সবকিছু রেডি করছে। দুজন বামুন ঠাকুর এসেছে। ছেলে বুঝে উঠতে পারছে না যে কি হচ্ছে এসব। এদিকে মা কনকাঞ্জলি করছে, আর ছেলে দেখো মায়ের কোলে চুপচাপ বসে আছে। আমি এদিকে বসে বসে শাঁখ আর ঝাঁঝ বাজাচ্ছি, আর ছেলে বুঝতে পারছে না মা কি করছে। আমার ছেলে যে এত বড় হয়েছে আমি আজ পর্যন্ত দেখিনি যে এত চুপচাপ করে বসে থাকতে। আজ দেখছি কত সুন্দর চুপচাপ বসে আছে ওর দিদার কোলে। এই যে প্রসাদ পূজা হয়ে গেছে, বাড়ি নিয়ে এসেছি। পুজোর পরে আমি স্নান করে নিয়েছি। আজকে অনেক দেরি হয়ে গেছে, দেখো কটা বাজে, 2:30 বাজে, তখন আমরা খেতে বসেছি। তো চলো খাওয়া যাক। আজকের মিনি ব্লগটা এতটাই। টাটা বন্ধুরা।